আমার প্রথমে জানা ছিল যে সবারই প্রত্যাশিত যে আপনি লন্ডনে আসছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের সাথে দেখা দেখা হয়েছে কিনা এবং দেশ জাতি এবং আগামী নির্বাচনীয় দলের জন্য বিশেষ কোনো বার্তা তিনি দিয়েছেন এটা হচ্ছে আমার প্রশ্ন প্রথম জানা আমি তো এসেছিলাম আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার আমার সবার সঙ্গে করতে করছে কারণ আমি আপনার দায়িত্ব পালন করছি মহাসচিবের উনি আমার এখন অ্যাক্টিং চেয়ারম্যান এবং আমাদের যে রাজনৈতিক যে পট পরিবর্তন হয়েছে এরপরে ওনার সঙ্গে আমাদের ডেইলি কথাবার্তা হয় আপনার আপনার এসে জুমে স্কাইপেতে ডিজিটালি কিন্তু সামনাসামনি কথা হয়নি যে কারণে আমি এসে ওনার সঙ্গে দেখা করেছি কথা বলেছি এবং আমাদের রাজনীতির বিশেষ বিশেষ যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে কথা বলেছি আমাদের ভবিষ্যৎ কর্মসূচি নিয়ে কথা বলেছি এবং আমরা যে পদ্ধতিতে আমরা এগুচ্ছি সামনের দিকে যাচ্ছি সেই পদ্ধতি নিয়ে কথা হয়েছে এবং একটা ওয়াইড আপনার পরিধি থাকতে নিয়ে কথা হয়েছে ওনার সঙ্গে আমি ব্যক্তিগতভাবে অত্যন্ত সন্তুষ্ট যে আমার চেয়ারম্যান মহোদয়ের নেতৃত্বে আমরা সঠিক পথে গুনছি এবং আমার বিশ্বাস যে আমরা আগামী দিনগুলোতে নির্বাচন যখন আসবে তখন সেই নির্বাচনে আমরা তার নেতৃত্বে আমরা অত্যন্ত ভালো ফলাফল করতে পারব কারণ উনি এই কালের সঙ্গে সঙ্গে বয়সের সঙ্গে সঙ্গে উনি আপনার অনেকগুলো গুণাবলী অর্জন করেছেন যেগুলো আপনার একটা রাজনৈতিক দলকে নেতৃত্ব দেওয়ার জন্য অত্যন্ত জরুরি এবং উনি সেটা অর্জন করেছেন এবং আমি অত্যন্ত কনভিন্স যে তার নেতৃত্বে আমরা বিএনপি শুধু নয় গোটা জাতি উপকৃত হবে এবং যে সমস্যাগুলো আমরা ফেস করেছি পনেরো বছরে ফ্যান্সিস্টদেরকে আপনার বিচারণ করে সত্যিকার ঠিক গণতান্ত্রিক একটা রাষ্ট্র যেন করতে পারি সেই কাজটা আমরা করতে পারবো তার নেই মেসেজের ব্যাপার তো আছে সেই বাস্তবতার ব্যাপার আছে তো খেলোদা জিয়া লন্ডনে আসবে চিকিৎসার জন্য চিকিৎসার মোটামুটি আপনার সবই প্রায় ঠিকঠাক হয়ে গেছে এবং তিনি খুব শিগগিরই আপনার তিনি লন্ডনে আসবেন চিকিৎসার জন্যে আর একইভাবে আমাদের ভাবতে হচ্ছে আমাদের দেশে ফিরবেন যখন আপনার প্রয়োজনটা হবে এবং যখন আপনার আমাদের যে মামলাগুলো আছে ওনার গুরুত্ব সেই মামলাগুলো আপনার যৌক্তিক পর্যায়ে শেষ সময়ে আসবে এবং পরিবেশটা যখন আপনার অত্যন্ত অনুকূল হবে সেই সময় নিশ্চয়ই তিনি দেশে যাবেন সে ব্যাপারে আরেকটা বিষয় প্রবাসীদের পক্ষ থেকে এক সপ্তাহ আগে প্রায় বাংলাদেশ হাই কমিশন হঠাৎ করে ন বিস তারিখ ওয়ার্ডে তারা ফিটা বাড়িয়ে ফেলছে ফর্টি সিক্স পাউন্ড থেকে সত্তর পাউন্ডে নিয়ে গেছে একদিনের নোটিশ সিনিয়র কমিউনিটিতে বা ব্রিটিশ পিপল যারা আছে বাংলাদেশে তাদের মধ্যে অসন্তোষ প্রকাশ করছে সবাই বলছেন যে আপনি দেশে যাওয়ার পরে হয়তো বা সরকারের কর্তৃপক্ষকে সেই বিষয়ে একটু আমার সঙ্গে যখন আপনারা আমাদের দলের যে মিটিংগুলো হয়েছে সেখানে সেই বিষয়গুলো আনা হয়েছে আমরা যখন প্রাইভেটলি কথা বলছি সেই বিষয়গুলো আনা হয়েছে অবশ্যই আমি ফিরে গিয়ে এই বিষয়টাকে আপনার সরকারের গোচরে আনবো এবং এটা যেন আপনার কমিয়ে আনা হয় সে ব্যাপারে আমার পক্ষে যতটুকু সম্ভব আমি কাজ করি আমি গত দুই হাজার তেইশ আগস্ট শুধু ব্যক্তি হিসেবে তাদের উপরে না আমরা সামগ্রিকভাবে যুক্তরাজ্যের যে বিএনপি তাদের সকলের কাছে আমরা অত্যন্ত কৃতজ্ঞ যে তারা দলের সবচেয়ে কঠিন মুহূর্তগুলোতে তারা সামনে এসেছেন এবং তারা বাংলাদেশের সমস্যাগুলোকে বিশ্ব দরবারে অর্থাৎ আন্তর্জাতিক পরিমণ্ডলে নিয়ে এসেছেন অত্যন্ত সাকসেসফুল নিয়ে এসেছেন যার ফলেই আপনার এই দ্রুত দ্রুততম সময়ের মধ্যে আমরা দেখলাম যে আপনার একটা সায়েন্সিস্ট কোম্পানিকে আপনার চলে যেতে বাধ্য হতে আমি বিশ্বাস করি যে তাদের নেতৃত্বে দল আরও বেশি শক্তিশালী হবে এবং তাদের মূল্যায়নের কথা বলছে জনবন্ত ইতিমধ্যে তাকে মূল্যায়ন করেছে অবশ্যই তাদেরকে মূল্যায়ন করবে দলও তাদেরকে মূল্যায়ন করবে সঠিকভাবে